अल्लाह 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 रब मुझको बुलाएगा मैं कभी को देखूंगा

रुसु का भिग जाएंगे रुस का भिग जाएंगे दिल जो सजाएगा मैं का भी को देखोगा ओ दिन भी तो आएगा deko kaha Allah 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 Allahumma Salli ala Sayyidina Mawla পর্দার অন্তরালে মাও বোনের আমি সন্ধ্যার পরে আপনাদের সম্মুখে কিছুক্ষণ বক্তব্য রেখেছি যে বক্তব্যের মাঝে ছিল যে রসুলকে ভালোবাসা রসুলকে মহাব্বত করা আমার এই বক্তব্যটা পরিপূর্ণভাবে সম্পূর্ণ হয়নি আমি তারপর থেকে আবার শুরু করছি সকলে শোনেন যে রসুল আকরাম আমসাল্লাহ লাহু আলাইসাল্লামকে ভালোবেসেছিলেন হজরত এহ তালাহার ই আল্লাহ কেমন মহাম্মত করেছিলেন কেমন ভালোবেসেছিলেন ওহর যুদ্ধ যখন সংগঠিত হয় দ্বিতীয় হজরি সনে রসুল আকরাম আমসাল্লাহ লাহু আলাইসাল্লামের সংখ্যা ছিল তিন হাজার আর সংখ্যা ছিল সাত হাজার সেই তিন হাজার আর সাত হাজারের পরিপ্রেক্ষিতে আল্লাহ রসুল সাল সাল্লাম তাদের সঙ্গে ইসলামের জন্য মোকাবেলা করেছিলেন হজরত তালাহা রাজি আল্লাহ এমন করে তানার হাতে বর্ষা এবং তীর তিনি একাই বীর বিক্রমে যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন একমাত্র ইসলাম ধর্মকে টিকিয়ে রাখার জন্য আল্লাহ পাক অপর এক আয়াতে বলছেন ইউরিদু না আইয়ুতফি নূর আল্লাহ পিয়া হি ময়া আল্লাহ ইল্লা আইয়ুতিম্মা নূরহু আলাউ কারিহাল কাফিরুন দিকে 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 ইসলামের প্রথম সূচনাকালে কাফেরেরা চেয়েছিল ইসলামের বাতিটাকে মু দিয়ে নিবিয়ে দেওয়া দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু তারা পারেনি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের বাতিটাকে আরো বেশি বেশি করে জ্বালিয়ে দিয়েছিলেন যে সাহাবা হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনু ওহ যুদ্ধের ঘটনা শুনলে আমাদের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে যাবে জীবন্ত শহীদ

অযথে আবু বাকর অযথে ও মার ফারুক রাদি আল্লাহু তাআলা নো অযথে ও বাদা ইবনে সামিত রাদি আল্লাহু তাআলা নো এমন করে ওহ যুদ্ধে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করে গাড় দিয়ে রইলেন এমন করে একটা কাফের আল্লাহ রসুলের দিকে তীর নিকে করলেন তীর নিকে করলেন আল্লাহ রসুলের দন্দন মোবারকটা করে ঘটনা ঘটে গেল দিকে গেল আমার নবী এতে করেছেন আমার নবী এতে করেছেন মক্কার মক্কার মানুষেরা এই খবর শুনে সকলে চিন্তায় বিস্মিত হয়ে যায় মহিলা বাড়ি থেকে দৌড়ে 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 ও প্রান্তরে যায় রাস্তাঘাটে দেখা হয় এমন করে ও যুদ্ধে ও যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হয়ে যায় সেই মহিলাটা রাস্তাঘাটে দেখা হয়ে যায় এক মানুষের সাথে তুমি কোথায় যাও কোথায় যাও বলে না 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 ও যুদ্ধে জানো আমার নবী কি শহীদ হয়ে গিয়েছে আমার নবী কি ইন্তিকাল হয়ে গিয়ে না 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 আমি নবীকে ভালোবাসি নবীকে মহাবত করি সেই এমন করে মহিলাটা এমন ভাবে বলতে থাকে অহত প্রান্তরে যে ছুটে চলে যায় ওহৎ প্রান্তরে গিয়ে থাকে আল্লাহ নবী হাবিবুল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাহ এমন করে তিনি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ হজুর আমি ভালোবাসি আপনাকে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ হজুর আপনার তো কিছু খাইনি ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ হজুর আমি মক্কার মানুষ মদিনা মক্কার মানুষ মানুষ বাড়িতে ছুটে ছুটে আপনার ভালোবাসায় এই ময়দানে ছুটে এসেছে একটু জোরে বলা যাবে না সবাহান আল্লাহ ও নৌজানেরা যুবকেরা সেই মহিলাটার এত ভালোবাসা ছিল এত মহাব ছিল এত মায়া এত প্রেম ছিল আমি আপনি আমি আপনি রসুলকে কেমন ভালোবাসি আমি আপনি দয়ান নবীকে কেমন ভালোবাসি

ছেলে সেই যুদ্ধে মারা গেছে ওসব কেন কোনো গ্রুপ কে নেই নবী কেমন আছে নবী কেমন আছে আমার দয়ার নবী কেমন আছে ও নজুয়ানেরা যুবকেরা শুনে রেখে দিন জেনে রেখে দিন তালা যুদ্ধ করতে করতে দেখে যে নবীর রেখে আল্লাহ করে নবীর নিয়ে এমন একটা জায়গায় রেখে দেয় যে জায়গাটা গুহা সেই জায়গায় আত্মগোপন করে রেখে দেয় তোলাহা রাধি আল্লাহন আল্লাহ নবী একটা জায়গায় গুহার মধ্যে গিয়ে আত্মগোপন করে রেখে আমার সেই ওহ যুদ্ধে এমন করে বীর বিক্রমে যুদ্ধ করতে শুরু করে দা একটু জোরে বলা যাবে না সুবহান আল্লাহ ও নওজানেরা যুবাগেরা শুনে রেখে দিন জেনে রেখে দিন তালাহা রাদিয়াল্লাহু তাআলা নু এমন করে ওহ যুদ্ধে কাফেরদের বিরুদ্ধে কাফেরদের বিরুদ্ধে এমন করে তাদের জাহান্নামায় পাঠিয়ে

ওর শরীরে তীর একে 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 পঞ্চাশ ষাটটা তীর নিক্ষেপিত হয়ে যায় তালাকার দি আল্লাহ ভোতালানো তাও যুদ্ধ থামায় না এমন করে তালাকার দি আল্লাহ ভোতালানো কি করবেন একটা হাত অবশ হয়ে যায় আর একটা হাত দিয়ে যুদ্ধ করে যায় আল্লাহ রসুল সেই

আপা আমার পিতা মাতা আপনার জন্য কুরবান হয়ে যাক ওইখান থেকে আপনি তাকাবেন না ওইখান থেকে আপনি তাকাবেন না ইয়া রাসূলুল্লাহ ইয়া গাবিবুল্লাহ হুজুর আপনি ওই জায়গায় ভালোভাবে আত্মগোপন করে থাকেন ওইখান থেকে আপনি তাকাবেন না নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে দেখে বললেন ও আম্মা সাহাবা সাবীরা দেখো দেখো আমাতলা

যুদ্ধ বীর বিক্রমে কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করে যায় দেখো জীবন্ত শহীদ তুমি যদি দেখতে চাও তালে তালাহা রাজি আল্লাহ আনুকে তুমি দেখো দেখো আমার তালাহা ইসলামের হয়ে ইসলামের হয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ চালায় আমি নবী আমি নবী দোয়া করি যে তালাহা রাজি আল্লাহ জন্য আলাদা একটা স্পেশাল স্পেশাল জান্নাত আল্লাহ পাক নসিব করে দিন একটু জোরে বলি সুবাহান আল্লাহ আর একটু জোরে বলি সুবাহান আল্লাহ তা যাই হোক হুজুর এসে গেছেন যেহেতু আমি এইটি সংক্ষিপ্ত করলো আপনারা এখানে ওখানে যারা ঘোরাফেরা করছেন সকলে চলে আসেন আমাদের আবুল বাসার ভাইজান এসে গেছেন একটু জোরে নারায় তক বীর নারায় তক বীর আলখরানের আলো আলখরানের আলো নারায়ক বীর নারায়ক বীর